আসসালামু আলাইকুম প্রিয় হাঁস খামারি ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে এলাম হাঁস খামারিদের নিয়ে হাঁস খামার বিষয়ক তথ্য পরামর্শমূলক লাইভে। এই লাইভটা হচ্ছে প্রত্যেকটা হাঁস খামারির জন্য মিলন মেলা। এই লাইভের মাধ্যমে দেশ এবং দেশের বাইরে যত হাঁস খামারি আছে, সকল হাঁস খামারি একত্রে মিলিত হয়ে তাদের খামারের তথ্য পরামর্শ নিয়ে এখানে ডিসকাস করতে পারবে। তাদের খামারে যে ভুল ত্রুটিগুলো আছে সেগুলো শেয়ার করে সংশোধনের জন্য আলোচনা শুনতে পারবে, কিংবা সেই বিষয়ে আমরা জেনে আলোচনা করতে পারবো। সকল হাঁস খামারি একত্রে মিলিত হয়ে সবার সঙ্গে সবাই। রবিন সরকার ভাই, আহ, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ লাইভের শুরুতে অংশগ্রহণ করার জন্য। আহ, শফিকুল ইসলাম, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। আহ, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? তো যে সময়টা আহ, খামারের কঠিনতম সময়, কিংবা যে সকল আহ, হাঁস খামারিরা নতুন নানাভাবে হাঁস খামারে লসের সম্মুখীন হচ্ছেন, তাদের জন্য প্রতিনিয়ত এই সময়টাতে আমি লাইভে আসার চেষ্টা করব এবং আহ, প্রতিদিন তাদের সঙ্গে কথা বলার মাধ্যমে, তাদের সঙ্গে অ্যাড হওয়ার মাধ্যমে তাদের যে ভুল ত্রুটিগুলো আছে সেগুলো আমরা চিহ্নিত করে দেওয়ার চেষ্টা করব এবং সেই সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। আশা করছি এই নতুন খামারিগণ আহ, ছোট ছোট ভুলগুলো সংশোধন করে সামনের দিকে এগোনোর চেষ্টা করতে পারবে। দেশের বিভিন্ন জায়গায় শুনতে পাচ্ছি যে প্রবাসী ভাই বোনেরা আহ, প্রবাস থেকে দেশে ফিরেই বড় আকারে হাঁস খামার করছেন, বাট এই বড় আকারে হাঁস খামার করে আপনি এতদিন যে প্রবাসে অর্থ ইনকাম করেছেন, সেই ইনকামটা আপনি কিন্তু জানেন না যে ছয় মাস কিংবা এক বছরের মধ্যে আপনার পুরোটাই ধ্বংস হয়ে যেতে পারে, পুরোটাই আপনার নষ্ট হয়ে যেতে পারে। তো আপনারা যদি প্রশ্ন করেন যে এত বছরের ইনকাম এক বছরে কেন নষ্ট হবে, এই এক বছরে কি আমাদের লাভ হবে না? হাঁস খামারে যদি লাভ হয় তাহলে অনেক কিছু জানার পরে লাভ হয়, আর যদি লস হয় একটা ভুলের কারণেই লস হয়। তো প্রথম অবস্থাতে আপনি যদি হাজার হাজার হাঁস দিয়ে কিংবা শত শত হাঁস দিয়ে শুরু করেন, সেখানে লাভের পরিবর্তে আপনি যদি লস করেন তাহলে প্রতিদিন পার ডে কি পরিমাণ লস হবে আপনার ধারণা আছে? পাঁচশো হাঁস যদি ডিম না দেয়, পাঁচশো হাঁসকে আপনি যদি পার ডে খাবার খাওয়ান, তাহলে এই পাঁচশো হাঁসের খাবারের পিছনে কত টাকা খরচ হবে মিনিমাম ধারণা আছে? একশো হাঁস যদি আপনি পালন করেন, যে কোনো খাবার দিয়ে আপনি যদি পেট ভরাতে চান অবশ্যই চার থেকে পাঁচশো টাকা যাবে। এই চার থেকে পাঁচশো টাকা যদি একশো হাঁসের পিছনে যায়, পাঁচশো হাঁসের পিছনে কত টাকা যাবে একবার হিসাব করে দেখেন। আপনি তো লাভের জন্য খামার করছেন, বাট আপনার ভুলের কারণে কিংবা আপনার না জানা কিছু তথ্যের কারণে আপনি লস করছেন। আপনি তো অবশ্যই চাইবেন যে আমি বিগত দিনে অনেক টাকা ইনভেস্ট করে ফেলেছি, আমি সামনের দিকে অবশ্যই লাভবান হব। তাই এই সামনে লাভবান হওয়ার আশায় আপনারা প্রত্যেকে কিন্তু খামারটাকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বার্থে প্রত্যেকে ভুলভাবে খামারটা পরিচালনা করতে থাকেন এবং একসময় দেখা যায় লক্ষ লক্ষ টাকা লস হয়ে যায়। তো এই লস গুলো যেন না হয় এবং আপনার আহ খামারে ভুল ত্রুটিগুলো যেন আমরা সংশোধন করে দিতে পারি তথ্য পরামর্শ দিয়ে, এর জন্য প্রতিনিয়ত লাইভে আসা। তো আমি রিকোয়েস্ট করবো, আঠাশ জন এখন যুক্ত আছে, আমি আঠাশ জনের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি প্রত্যেকে একটা করে শেয়ার করে দেন। Imo, WhatsApp, Facebook I D, Facebook page, যে যেভাবে পারেন প্রত্যেকে একটা করে শেয়ার করে দেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে এখানে আরো দুই একজন নতুন খামারি আপনার মাধ্যমে অ্যাড হতে পারে এবং এই যে পাবলিকলি হাঁস খামার সম্পর্কে পরামর্শ দেওয়ার মতো আসলে লোকের বর্তমান অভাব আছে। আপনারা একটু খোঁজ করলে দেখতে পারবেন যে খামার রিলেটেড অনেক youtube চ্যানেল আছে, বাট এই youtube চ্যানেলগুলোতে সরাসরি কে কথা বলে কিংবা সরাসরি হাঁস খামার বিষয়ক পরামর্শ কে দেয়। তো এই পাবলিকলি হাঁস খামার বিষয়ক পরামর্শ প্রদানের মাধ্যমটাকে আপনারা একটু পরিপূর্ণ করে তোলেন, প্রত্যেকে একটা করে শেয়ার করে দেবেন, কে কোন জায়গা থেকে শেয়ার করছেন অবশ্যই জানাবেন। কাজের বোন ভালো আছি, কাজের প্রচুর চাপ তাই লাইভে যোগ দিতে পারি না। ওকে ভাইয়া, নো প্রবলেম, কাজের চাপ হলে অবশ্যই আপনাকে সেই কাজে মনোযোগ দিতে হবে। আর শফিকুল ইসলাম লিখেছেন, আমার হাঁস হাওরে থাকে, উপরে ছানি নেই, প্রচন্ড বৃষ্টি, হাঁসের কি কি ডিম কমে যাবে জানাবেন। অবশ্যই অবশ্যই, আপনি বৃষ্টিতে দু একদিন রেখে দেখেন, তারপর দেখেন রেগুলার যে ডিম সেটা কমে যাবে। পাশাপাশি এই যে ডিম কমবে এটাতেই কিন্তু সীমাবদ্ধ থাকবে না, হাঁস নানাভাবে অসুস্থ হয়ে যাবে। তো আপনি যদি অসুস্থতাগুলোকে চিহ্নিত না করতে পারেন, এখান থেকেই আপনার হাঁসের বড় রোগের সৃষ্টি হতে পারে, যেমন ডাক প্লেগ, ডাক কলেরা ইত্যাদি।
তো আমি এখন আপনাদের কমেন্টের উত্তর দিব। প্রত্যেককে আমি অনুরোধ জানাবো যে আপনাদের যে সকল প্রশ্ন আছে, এক বা একাধিক প্রশ্ন হতে পারে, আপনাদের যত প্রশ্ন আছে আপনারা ডিসপ্লেতে একের পর এক প্রশ্ন শো হবে এবং একের পর এক আমি আপনাদের প্রশ্নের উত্তর দিব। এবং যারা নতুন জয়েন হচ্ছেন অবশ্যই জানাবেন কে কোন জায়গা থেকে জয়েন হচ্ছেন এবং আপনাদের নামটা এখানে অন্তত বলে যাবেন। হাঁসগুলো ডাকাডাকি করছে, হ্যাঁ, সম্ভবত কোনো বন্য প্রাণী দেখেছে। আচ্ছা, আমাদের আজকে লাইভের মূল বিষয় হচ্ছে হাঁস খামারিদের লসের কারণ। হাঁস খামারিদের লসের অনেক কারণ আছে, তার মধ্যে কিছু কিছু কারণ আমরা লাইভের মাধ্যমেই বলে দেওয়ার ট্রাই করছি। লাইভের মাধ্যমে আসলে আমরা এজন্য বলছি যে লাইভে অনেকেই অংশগ্রহণ করেন কিংবা সরাসরি এখানে কথা বলা হয়। আমি যে লসের কারণগুলো কিংবা যে বিষয়ে আলোচনা করি না কেন সেই বিষয়ে সরাসরি আমি হয়তোবা যদি কারো কিছু জানা থাকে প্রশ্ন পাবো এবং সেই প্রশ্নের উত্তর দিয়ে এই যে বিষয়টাকে পরিপূর্ণভাবে তাদেরকে বুঝাতে পারবো। হাঁসগুলো প্রচন্ড ডাকাডাকি করছে, যার কারণে আসলে কথা বলতে সমস্যা হচ্ছে। প্রচন্ড ডাকাডাকি করছে হাঁসগুলো। আচ্ছা, কে কে লাইভটা শেয়ার করেছেন আমি তাদেরকে একটু চিনতে চাই। কে কে লাইভটা শেয়ার করেছেন এবং কে কে শেয়ার করছেন এবং কে কে শেয়ার করবেন প্লিজ একটু জানাবেন। যারা এখনো শেয়ার করেননি প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে একটা করে শেয়ার করে আসুন।
আপু বৃষ্টির পানিতে ভিজলে কি ঔষধ খাওয়ালে যা নরমালি বলবেন প্লিজ। আচ্ছা, বৃষ্টির পানিতে আপনি যদি ইচ্ছা করে ভিজান আর যদি মনে করেন যে বৃষ্টির পানিতে ভিজানোর কিছু মেডিসিন আছে কিংবা এই মেডিসিনগুলো রেগুলারই আপনি ব্যবহার করবেন এবং রেগুলারই বৃষ্টির পানিতে ভিজাবেন, তাহলে ভুল করবেন। যদি কখনো ভুলবশত বৃষ্টির পানিতে ভিজে যায় এবং নেক্সট টাইমে আপনি যদি বৃষ্টির পানিতে না ভিজান কিংবা এই প্রবলেমটা আপনার খামারে না হয়, সেক্ষেত্রে হয়তো আমি কিছু মেডিসিনের নাম বলতে পারি। আর যদি রেগুলারই আপনি বৃষ্টির পানিতে ভিজিয়ে মেডিসিন দিতে চান তাহলে ভাই আপনি অবশ্যই ভুল করবেন। আচ্ছা, একটা কথা বলতে বাধ্য হচ্ছি যে এই লাইভটা খামারিদের উপকার স্বার্থে, মানে খামারিরা যাতে করে উপকৃত হয় এজন্য আমি লাইভে চলে আসি। তো এই লাইভে কিন্তু আমাকে মিনিমাম একটা সময় দিতে হয়। তো এখানে যদি দশজন খামারি থাকে, দশজনকে আমার যে তথ্যগুলো থাকবে দশজন পেয়ে উপকৃত হবে। তো এখানে যদি একশো জন থাকে, এই একশো জনের জন্য আমার কিন্তু সমান পরিশ্রম করতে হচ্ছে। তো এখানে আসলে আমরা সবাই উদার মন মানসিকতার পরিচয় দিব। আমি যে এখানে লাইভে এসে কথা বলছি, অবশ্য আমার শ্রম যাচ্ছে, আমার পরিশ্রম হচ্ছে, কিংবা আমার একটা সময় যাচ্ছে। তো এই সময়টাকে সার্থক করে তোলার জন্য কিংবা আমার এই পরিশ্রমটাকে সার্থক করে তোলার জন্য আপনাদেরও কিন্তু কিছু দায়িত্ব আছে। তো আপনারা কিভাবে সেই দায়িত্ব পালন করবেন, অবশ্যই আপনাদের যে অভিজ্ঞতা সে সেটা এখানে শেয়ার করতে পারেন, কিংবা আপনাদের মাধ্যমে এখানে আরো শত শত খামারি অ্যাড হতে পারে। আপনারা যদি প্রত্যেকে একটা করে শেয়ার করেন তাহলে এই লাইভটা পরিপূর্ণ হয়ে যাবে। তো তারা যদি এই লাইভে অংশগ্রহণ করে আপনাদের কিন্তু কোনো ক্ষতি হবে না। তাদের খামারের যে ভুল ত্রুটিগুলো আছে তারা অবশ্যই এখানে শেয়ার করবে এবং এই ভুল ত্রুটিগুলো নিয়ে আমরা কি সমাধান দেই কিংবা কি ব্যাপারে আলোচনা করি, তাদের এই ভুল ত্রুটিগুলো আদেও কিভাবে তারা সলিউশন করতে পারবে সেই বিষয়ে আমরা আলোচনা করব। তো অবশ্যই আপনারাও উপকৃত হবেন, পাশাপাশি আপনার মাধ্যমে আরো একজন কিংবা একাধিকজন উপকৃত হতে পারে। তো কেউ আমরা স্বার্থপরতার পরিচয় দিব না, সবাই উদার মন মানসিকতার পরিচয় দিব এবং একে অন্যের কাজে লাগবো তথ্য পরামর্শ দিয়ে। গতকাল রাত্রে বৃষ্টি হয়েছে আমার খামারে। তো আমি যখন লাইভে আসি তার কিছুক্ষণ আগে কিন্তু হাঁসগুলোকে ছেড়ে দিয়েছি। তো এখনো দেখতে পাচ্ছেন যে বাহিরটা কিন্তু একেবারে ভেজা।
ওকে, আপনারা যে পঁয়ত্রিশ জন আছেন সবার পরিচয় জানতে চাই। যারা অ্যাকচুয়ালি কমেন্ট করছেন তাদেরকে চিনতে পারছি, অনেকেই আমাদের পরিবারের অনেক পুরনো সদস্য আছেন এবং যারা নতুন আসছেন, যারা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারে যুক্ত হয়ে গেছেন, তাদের একটু আমি পরিচয়টা চাই। প্লিজ তাদের নামগুলো একটু যদি মেনশন করেন লাইভে। তো গতকাল বৃষ্টি হয়েছে, আজকে যদি সকালবেলায় আমি হাঁসগুলোকে ছেড়ে দিতাম তাহলে বাইরের যে অবস্থা, একেবারে পানি দিয়ে কিন্তু পরিপূর্ণ ছিল গর্তগুলা। তো এই পানিগুলা খেত। এখনো দেখতে পাচ্ছেন যে অনেকটা জায়গায় কিন্তু শুকনো, তারপরেও হাঁসগুলো বাইরে বের হয়ে যেখানে পানি আছে সেখানে কিন্তু ঠোকর দিচ্ছে। তো এই অবস্থায় আমি এই যে বাইরে হাঁসগুলো ছেড়ে দিয়েছি, এই অবস্থায় আমি যদি নর্মালি থাকি, কিছু মেডিসিন প্রয়োগ না করি, অবশ্যই কালকে থেকে আমার হাঁস অসুস্থ হতে শুরু করবে। অনেকেই দেখছি লাইভে যুক্ত আছেন বাট কোনো কমেন্ট করছেন না কেন? আপনারা লাইভে যুক্ত আছেন, আপনাদের মতামত এখানে অনেক গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনাদের মতামত এখানে জানাবেন। আপনাদের যে মন্তব্য সেটার ভিত্তিতে হয়তো বা লাইভের আলোচনা পরিবর্তিত হতে পারে, লাইভের আলোচনা আমরা শুরু করতে পারি, লাইভের আলোচনা এক দিক থেকে অন্য দিকে যেতে পারে। তো প্রয়োজনের তাগিদে আমরা আলোচনা করব হাঁস খামার রিলেটেড যে কোনো প্রশ্ন, যে কোনো প্রবলেম সম্পর্কে আমরা এখানে আলোচনা করব এবং হাঁস খামার সম্পর্কে আপনাদের যা যা জানার আছে প্রতিনিয়ত লাইভে এসে আপনারা একের পর এক প্রশ্ন করবেন এবং একের পর এক ভুল ত্রুটিগুলো অবশ্যই সংশোধন করার চেষ্টা করবেন।
তো আমরা সকালবেলায় কিন্তু হাঁসগুলোকে ছেড়ে দিইনি, এজন্য সকালবেলা হাঁসের ঘরে খাবার এবং পানি ছিল, আমি সেই খাবারগুলো এখন বাইরে দিব, কারণ এই খাবারগুলো কিন্তু সম্পূর্ণ শেষ করেনি। এই খাবারগুলো এখন আমি বাইরে দিব হাঁসকে খাওয়ানোর জন্য। ওই সাইডেও আমরা খাবার দিয়েছি, এই সাইডেও খাবার দিয়েছিলাম। ওকে, আমরা খাবারগুলোকে একটু বাইরে দেই, কারণ ঘরের ভিতরে হাঁস কিন্তু আর উঠে খাবার খাবে না, এই খাবারটা এখন বাইরেই চলে যাবে। কোনো একটা প্রবলেমের কারণে কারো কমেন্ট অ্যাকচুয়ালি শো হচ্ছে না, অনেকেই কমেন্ট করছেন বাট কারো কমেন্ট শো হচ্ছে না, এজন্য হয়তো বা দুই এক মিনিট দেখে যদি কমেন্ট শো না করে প্লিজ আপনারা সবাই একটা করে কমেন্ট করেন, আমি একটু দেখতে চাই যে কমেন্টের আসলে কি প্রবলেম হয়েছে। মাঝে মাঝে এরকম কমেন্ট শো করে না, আর লাইভে যেহেতু আমরা কমেন্টের মাধ্যমেই উত্তর দেই এবং কমেন্টটাকেই বেশি গুরুত্ব দেই, তাই কমেন্ট যদি শো না হয় তাহলে আমরা আজকে লাইভটা এ পর্যন্তই শেষ করে দিব। প্লিজ আপনার প্রত্যেকে একটা করে কমেন্ট করেন।
ওকে, কমেন্ট শো হচ্ছে না প্রবলেমের কারণে। তো কমেন্টস যেহেতু শো হচ্ছে না, আপনাদের সঙ্গে সরাসরি কথা বলতে পারছি না, তাই আজকের লাইভটা আমি এখানেই শেষ করছি। প্রতিদিন নয়টা তিরিশ মিনিটে লাইভে আসবো। যারা নতুন আসছেন অবশ্যই আমাদের পরিবারে যুক্ত হয়ে যাবেন এবং নিয়মিত ভিডিওগুলো দেখবেন। সেখানে অনেক তথ্য থাকে এবং পরামর্শ থাকে এবং আমাদের খামারে যে ঘটে যাওয়া আপডেটগুলো সেগুলো আমি শেয়ার করার চেষ্টা করি। তো অসংখ্য ধন্যবাদ। আসলে লাইভটাকে পরিপূর্ণ করে তোলার মাধ্যম হচ্ছে কমেন্ট। আপনাদের কমেন্ট, আপনাদের মতামতের উপর ভিত্তি করেই আমরা লাইভটাকে কন্টিনিউ করি। তো যে জায়গায় কমেন্টটা শো হচ্ছে না কোনো প্রবলেমের কারণে, তাই আসলে লাইভটাকে কন্টিনিউ করা আমাদের পক্ষে পসিবল হচ্ছে না। তো প্রবলেমটা আশা করছি কালকে থাকবে না। তো কালকেও সেম সময়ে নয়টা তিরিশ মিনিটে লাইভে আসার চেষ্টা করব এবং নয়টা তিরিশ মিনিট থেকে আনলিমিটেড সময় পর্যন্ত যতক্ষণ কমেন্ট থাকবে ততক্ষণ আমি লাইভে থাকার চেষ্টা করব। তো সবাই ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।